খান, খেয়ে বলুন কেমন হয়েছে লাল শাকটা। কেমন হয়েছে? ভালো? এখানে কি বানিয়েছি দেখ,
দেখে লোটে মাছ।
কি এটা? কেন চামচে কি করবে? হ্যাঁ, কেমন হয়েছে লাল শাকটা? হুম, ঠিক। আর লোটে মাছের ঝুড়ি আমি প্রথমবার বেগুন আর আলু দিয়ে বানাচ্ছি। তো এখানে বেগুনগুলোকে স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর লম্বা করে, আর এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর আদা এটা বাটা করেছি। আর আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, সেগুলোকেও ভালো করে তেলে লাল লাল করে ভেজে নেব। পুরো ভাজা হবে তারপরেই এটাকে ওঠাবো। আর এই যে ভাজা বেগুন ভাজা আর আলু ভাজাটা এরকমভাবে ভাজা হবে, দেখে বোঝা যাচ্ছে পুরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। ওকে, এরপরে সর্ষের তেল দেবো কড়াইয়ের একটু, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দিয়েছি, যে মানে দুটো টমেটো দিয়েছি বড়। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, তার জন্য। এবারে এটাকে ভালো করে চালিয়ে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা রসুন, কাঁচা লঙ্কা আর আদা। ওকে, এবার এটাকে ভালো করে চালিয়ে নেব। টমেটো আর পেঁয়াজের সাথে এটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে আবার এই মশলার সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি এবং যখন হলুদের গন্ধ পুরো চলে যাবে তখন আমি এর উপর থেকে দিয়ে দেব ভালো করে ধুয়ে নেওয়া এবং কেটে নেওয়া লোটে মাছগুলোকে। লোটে মাছগুলো চাইলে লম্বাও রাখা যায়, আমি অর্ধেক করে স্লাইস মানে কেটে নিয়ে এসেছি। এবার এটাকে যখন নরম হয়ে আসবে তখন মাছটা থেকে, মাছের মধ্যে বেশি কাটা থাকে না এবং যে কাটাটা থাকে সেটা খুবই সফট, চাইলে খেয়ে নেওয়া যায়, কিন্তু আমাদের মুখে পড়লে একটু আমার মনে হয় যেন অসুবিধা হচ্ছে, সেই জন্য এই যে কাটা বের করে ফেলে দিলাম। এবার যখন মাছটা ভালো করে চালিয়ে নিচ্ছি এবং নরম হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুন এই দুটোকে অ্যাড করে দেব এবং মিশিয়ে নেব ভালো করে। তো এখানে মাছটা একদম মাখা মাখা যখন হয়ে আসবে, ঠিক দেখুন এরকম হয়ে আসবে। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এবং পাশে দেখুন তেল ছেড়ে এসছে, তার মানে মাছটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এটাকে এবার সার্ভ করে নেওয়ার পালা। তো দেখুন সার্ভ করছি, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। অনেকে লোটে মাছের ঝুড়ো শুধু বানান, কিন্তু আমিও শুধু বানাই। প্রথমবার আমি আলু আর বেগুন দিয়ে বানিয়েছি আর খেতেও কিন্তু খুব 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 ভালো হয়েছে। তো যাদের লোটে মাছ ভালো লাগে অবশ্যই যেন এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে।
সামনেটা একটু দাও। হ্যাঁ, এটা দাও।
Thank you ভিডিওটা দেখার জন্য।